জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
আলোকচিত্রী পাভেল রহমানের ফাইনাল চিঠির শেষ পর্ব পড়ছি আমি ফেরদৌস করিম তমাল। উনিশশো বাহাত্তর সালের এপ্রিল, স্বাধীন দেশে ছাত্র ইউনিয়নের প্রথম জাতীয় সম্মেলনে জাতির জনক বঙ্গবন্ধুর ছবি তোলার সৌভাগ্য হল আমার। ষোলো বছর বয়সে আমি বঙ্গবন্ধুকে পেয়ে যাই হাত বাড়ালেই ছুঁয়ে দিতে পারি এমন দূরত্বে। আমার জীবনের সেই প্রথম কোন রাষ্ট্রীয় অনুষ্ঠান যেখানে জাতির জনক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আর কিশোর আমি ক্যামেরা হাতে ছবি তুলছি। বঙ্গবন্ধু স্টেজে থেকেই আমাকে লক্ষ্য করেছিলেন। সেই দিন সেই অনুষ্ঠানে ক্যামেরা নিয়ে যারা ছিলেন তারা সবাই দেশের স্বনামধন্য আলোকচিত্রী। নিউ মার্কেটের মোলার দোকান থেকে পাঁচ টাকা দিয়ে কেনা ফিল্মে সেই দিন বাবার মিনলটা ক্যামেরায় তোলা কিছু ছবি আমার জীবনের মহামূল্যবান ফসল হয়ে উঠল। সেই ছবিগুলির মধ্যে একটি ছবি জাতির জনকের নিরাপত্তাহীনতার এক দলিল হয়ে ধরা পড়ে আমার ক্যামেরায়। নিরাপত্তাহীনতার সেই ছবিটির স্বীকৃতিস্বরূপ আমার চাকুরি হয়ে যায় সাপ্তাহিক একতায়। উনিশশো তেহাত্তরের সতেরোই মার্চ, বত্রিশ নম্বরের ঐতিহাসিক সেই বাড়িতে আমি বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে খেলাঘরের শিশুরা শুভেচ্ছা জানাতে এসেছে বঙ্গবন্ধুকে। নিচতলার বসার ঘরে ঢুকে দেখি বসে আছেন বঙ্গবন্ধু, তাকে ঘিরে আছে খেলাঘরের ছোট ছোট ছেলেমেয়েরা। সেই সকালে এই বত্রিশেই বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল আমাকে আবাহনীর ফটোগ্রাফি দায়িত্ব দিলেন, যা ছিল আমার জীবনের প্রথম ব্রেক। বিকেলে আমার জীবনে একটা স্মরণীয় ঘটনা ঘটবে তা আমার বিন্দুমাত্র জানা ছিল না। ঘটনাটির নায়ক আর কেউ নন, স্বয়ং শেখ কামাল। জাফরবাদের আবাহনীর ক্লাব থেকে কামাল ভাই তার গাড়িতেই নিয়ে গেলেন আমাকে গণভবনে বঙ্গবন্ধুর অফিসে, সঙ্গে আবাহনীর ক্রীড়াচক্রের কর্মকর্তা আর খেলোয়াড়রা। গোধূলি বেলায় গণভবনের সবুজ চত্বরে ঘটে গেল আমার জীবনের অবিস্মরণীয় সেই ঘটনাটি। বঙ্গবন্ধুকে প্রথম মালা পরিয়ে শুভেচ্ছা জানালেন কামাল ভাই। কর্মকর্তা খেলোয়াড়রা বঙ্গবন্ধুকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন, আমি ছবি তুলছি। এমন সময় কামাল ভাইয়ের ডাক শুনলাম, পাভেল এদিকে এসো। কাছে যেতেই কামাল ভাই আমার পিঠে মৃদু ধাক্কা দিয়ে এগিয়ে দিলেন বঙ্গবন্ধুর দিকে। কামাল ভাই যে আমাকে বঙ্গবন্ধুর সাথে পরিচয়ের জন্য ডেকেছিলেন তা বুঝতে পেরে আমি রীতিমতো নার্ভাস। আমি কল্পনাই করতে পারছি না কি হতে চলছে। কামাল ভাই আমাকে বঙ্গবন্ধুর সাথে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যে বললেন, আব্বা, ও হচ্ছে আমাদের আবাহনীর ফটোগ্রাফার। চেয়ারে গা হেলিয়ে দিয়ে আরাম করে বসে বঙ্গবন্ধু। কামাল ভাইয়ের কথায় নড়ে চড়ে বসলেন বঙ্গবন্ধু। আমার দিকে মৃদু হাসি দিয়ে কামাল ভাইকে বললেন, কি তোদের আবাহনীতে আবার ফটোগ্রাফারও আছে নাকি? আমাকে নিয়ে কামাল ভাই আর বঙ্গবন্ধুর বাক্যালাপে আমি নার্ভাস হয়ে পড়ি। বঙ্গবন্ধুর সামনে আমি তখন মাথা নিচু করে দাঁড়িয়ে। কামাল ভাই বললেন, হ্যাঁ আব্বা, আছে তো, আর ওর নাম হচ্ছে পাভেল। বঙ্গবন্ধু ততক্ষণে আমার বাম হাত ধরে কাছে টেনে নিয়েছেন আর ডান হাত দিয়ে আমার বাম গালে স্নেহের পরশ বুলিয়ে আদর করতে করতে বললেন, বাহ, কি চমৎকার নাম তোমার। ওই ঘটনার পর বঙ্গবন্ধুর সাথে আমার দেখা হতে থাকে গণভবনে, বত্রিশের বাসায়, কামাল ভাইয়ের বিয়ে, শেখ জামালের বিয়ে, পারিবারিক অনুষ্ঠানে। সে সময় আমার বয়স, আমার অভিজ্ঞতা, আমার ক্যামেরা সবই ছিল নসিবের ঘরে। জীবনের শুরুতেই এমন মহামূল্যবান সময় আমাকে দিয়েছিলেন সৃষ্টিকর্তা যে আমি নিজেই বুঝিনি সেই সময়ের মূল্য। সচিত্র সন্ধানীতে কবি বেলাল চৌধুরীর হাত ধরে আমার ডাক নামের সাথে বাবার নামের পদবী রহমান জুড়ে অভিষেক হল পাভেল রহমানের। সেই থেকে আমার নাম হল পাভেল রহমান। উনিশশো ছিয়াত্তর সালে দৈনিক সংবাদ পত্রিকার পর উনিশশো বিরাশি সালে ইংরেজি ডেইলি নিউ নেশন পত্রিকায় আমি চিফ ফটো জার্নালিস্ট হিসেবে যোগ দেই এবং পত্রিকাটিতে ছবি প্রকাশের একটা বড় সুযোগ সৃষ্টি হয় আমার জন্য। Associate editor Wahidul Haque, executive editor Hasan Saeed, news editor Amanullah Kabir সহ সবাই আমাকে সহযোগিতা করতে থাকেন। সেখানেই আমি রাষ্ট্রীয় অতিথিদের কাভারেজের সুযোগ পাই।
আমার সামনে এসে দাঁড়ায় ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ, হলিউড অভিনেত্রী অড্রে হেপবার্ন, দিলীপ কুমার, ব্রিটিশ রাজপুত্র চার্লস, রাজকুমারী an, Nelson Mandela, Madame Teresa, চলচ্চিত্রকার রোন পলানস্কি, আল্লার খা খান, শাবানা আজমি, ফ্রান্সের প্রেসিডেন্ট জ্যাক সিরাক, চাইনিজ প্রধানমন্ত্রী লি পেং, ইরানের প্রেসিডেন্ট রাফসানজানি, আমেরিকার জিমি কার্টার, ভারতের রাজীব গান্ধী। উনিশশো বিরাশি সালে আমি প্রেস ইনস্টিটিউটের স্কলারশিপ নিয়ে সিঙ্গাপুর অ্যামিকে যাই। অ্যামিক হচ্ছে এশিয়ান মাস কমিউনিকেশন সেন্টার। আমি সৌভাগ্যবান ফটোজার্নালিজমের কোর্স ইনস্ট্রাক্টর হিসেবে পেয়ে যাই বিখ্যাত ভারতীয় আলোকচিত্রী শ্রদ্ধেয় রাঘু রায়কে। সেই কোর্সটি আমার ফটোজার্নালিজমের নতুন দিগন্তের পথ দেখায়। উনিশশো পঁচাশি সালে স্মরণীয় দুটি ঘটনা ঘটে যায়। এক, চট্টগ্রামের সন্দ্বীপ উপকূলবর্তী উড়ির চরে আঘাত করে সাইক্লোন। সাইক্লোনে দারুণ রিস্কি জার্নি ছিল উড়ির চরে, আর সেই সাগরের দ্বীপ থেকে সাইক্লোনের দ্বিতীয় দিনে ঢাকায় ছবি পাঠাতে হয়েছিল হেলিকপ্টারে, আর সেই ছবি পেয়ে গেল জাতীয় স্বর্ণপদক। দুই, আমি বিশ্বের এক নাম্বার ওয়ান মিডিয়া সংস্থা আমেরিকান বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের ঢাকা ফটোগ্রাফার হিসেবে নিয়োগ পেয়ে যাই। দিল্লি থেকে সে সময়ের A P bureau chief John Kramer আমাকে মনোনয়ন দেন, যা ছিল আমার জীবনের দ্বিতীয় বড় ব্রেক। এপিতে কাজ করতে গিয়ে বাংলাদেশকে বিশ্বে তুলে ধরার দারুণ এক সুযোগ আসে আমার। সুযোগ আসে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সংবাদচিত্রকে অধিকতর উন্নত করতে। আমাদের দেশের বন্যা, সাইক্লোনের মানবেতর দিকের ছবিগুলির নেতিবাচক থেকে ইতিবাচকের দিকে ধাবিত করার সুযোগ আসে। আমি আন্তর্জাতিক মিডিয়ায় মৃত মানুষের বডি ছবিতে ব্যবহার না করার কাজ করি এবং উনিশশো পঁচাশি সালের সাইক্লোনের ছবি মহামিলন জাতীয় পর্যায়ে আমাকে স্বর্ণ পদকে ভূষিত করে। তবে প্রাইজ আমার লক্ষ্য নয়, আমার লক্ষ্য ছবির মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের বিপদে সহযোগিতা করা। সেই অর্থে আমি সফল হয়েছি। মহামিলন পুরস্কৃত হতে পারে, কিন্তু মুখ্য নয়। আমার ছবি মহামিলন উড়ির চরে রিলিফ পৌঁছাতে সাহায্য করে প্রশাসনকে। আমার ছবি রাস্তা তৈরি করে দেয়। আমার ছবি মানুষের ব্যবহারের পানির কল ঠিক করে দিতে পারে, রাস্তার লাইট জ্বালিয়ে দিতে পারে। আমার ছবি পিজি হাসপাতালে দশ দিনের অজ্ঞান রুগীর খবর প্রেসিডেন্টের দৃষ্টি আকর্ষণ করলে প্রেসিডেন্ট ছুটে যান তার শয্যাপাশে। আমার ছবি লক্ষ মানুষের প্রতিবাদী কণ্ঠ হয়ে গণতন্ত্র মুক্তি পাক স্লোগান তোলে।
গণতান্ত্রিক মানুষের তরে জীবন বিলিয়ে তাদেরই সহায় হয়ে যায়। আমি আসলে কোন ছবি ছেড়ে কোন ছবির কথা বলি? আমি বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল ভাইয়ের আমন্ত্রণে কাজ শুরু করলাম। তারই হাতে গড়া ক্রীড়া সংগঠন আবাহনীর ছবি তুলতে শুরু করলাম। সেই দিন থেকে মূলত আবাহনীর সাথে জড়িয়ে গেলাম। আর কাছে যাওয়ার সুযোগ পেতেই বঙ্গবন্ধুর আরেক অবিস্মরণীয় এক ছবি হয়ে গেল আমার ক্যামেরায়। গেঞ্জি গায়ে লুঙ্গি পরিহিত পাইপ টানা সেই ছবিটা। আজ আমি কোন ছবিটার কথা বলবো? Bangabandhu, Nelson Mandela, Rani Elizabeth, Sheikh Hasina, Benazir Bhutto, Noor Hossain, Mother Teresa, Rajiv Gandhi, Priyanka Gandhi, Audrey Hepburn, Yasser Arafat, Pope John Paul, কোনটা কোন ছবি তোলার কথা বলি? Vladimir Putin, François Mitterrand, Sufia খালাম্মা, George Bush, Jimmy Carter, Zinedine Zidane, Messi, Sunil Gavaskar, Kapil Dev, Imran Khan, কোনটা ফেলে কোনটার কথা বলি? উড়ান্ত ফুটবলার সালাউদ্দিন, অবিস্মরণীয় ক্রিকেটার টেন্ডুলকার। ছোট এক ক্যামেরা কি শক্তিশালী হয়ে ওঠে এক একটা ছবি দিয়ে। সারা বিশ্বে ছড়িয়ে যায় বাংলাদেশের ছবি। আমার চোখে দেখে বিশ্ব বাংলাদেশকে। আনন্দবাজার, হেরাল্ড ট্রিবিউনের প্রচ্ছদ, লা মন্ডে, গার্ডিয়ান, নিউ ইয়র্ক টাইমসের cover page, Time magazine, L A Times, দিল্লির হিন্দু, জাপানের আসাহি সিম্বুন, কোন দেশে নেই আমার চোখে দেখা বাংলাদেশের ছবি। আমেরিকান বার্তা সংস্থার কাজ করতে গিয়ে আমি আমার চোখ দিয়েই বাংলাদেশকে তুলে ধরেছি বিশ্বে। কোন ছবি ছেড়ে কোন ছবির কথা বলি? উনিশশো বাহাত্তর থেকে এতটা সময় কত হাজারো ছবি, কত হাজারো স্মৃতি। ইতি পাভেল রহমান, তেরোই আগস্ট দু হাজার বিশ।